BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা দেশি রুই মাছ, মুখি কচু আলু দিয়ে দেশি রুই মাছের ঝোল করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেশি রুই মাছ, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আছে আপনার মুখি কচু, মুখি কচু মানে গাটি কচু বলে যেটাকে, আর আছে এটা টমেটো, কাঁচা লঙ্কাটাকে আমি চালা করে নিয়েছি, আদা, শুকনো লঙ্কা এই আমার লেগেছে। বন্ধুরা রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো বন্ধুরা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি আমি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল পরিমাণ মতন। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, একটু দিয়ে দেবো লবণ। এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। চারটে করে দিলাম। মাছের এক পিঠগুলো হয়ে গেছে বন্ধুরা, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো। এইভাবে আপনারা দেশি রুই, দেশি মৃগেল, দেশি কাতলা একবারে মুখি কচু দিয়ে, গাঠি কচু দিয়ে বানিয়ে খেয়ে দেবেন, যে যা বলেন। এখানে মুখি কচু বলে, গাঠি কচুও বলে। মাছগুলো আমি উল্টিয়ে দিলাম। একেবারে বন্ধুরা মাছগুলো ভেজেই ফিরছি। তো বন্ধুরা মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে দিচ্ছি। এইভাবে একদিন রান্না করে খাবেন, ভীষণই ভালো লাগবে। বাদ বাকি মাছ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বন্ধুরা, মাছগুলো একেবারে ভেজে নিচ্ছি। মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর দিয়ে দেবো আমি এখানে মুখি কচুগুলো, গাটি কচু দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে লবণ হলুদ তেলের মধ্যে সবই আছে, আর কিছু লাগবে না। এটাকে আমি মিনিমাম 6-7 মিনিট ধরে আমি এটাকে ভেজে নেব সুন্দর করে। আর ওদিকে আমি মশলাটাও তৈরি হয়ে গেছে আমার। মশলাটার মধ্যে আমি কী কী দিয়েছি দেখাচ্ছি বন্ধুরা। এখানে আছে আপনার আদা, জিরে, ধনে, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি আমি। তো বন্ধুরা 7-8 মিনিট ধরে আমি এটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই মশলাটা। মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে আমি মিনিমাম আরও 2-3 মিনিট, কিছু 4 মিনিট এটাকে মিডিয়াম গ্যাসে কষিয়ে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। একটু বেশি করে জল দিলাম যেহেতু, ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি প্রায় 3-4 মিনিট ধরে। এইবার দিয়ে দেবো একদম ফুটন্ত জল। একদম ফুটন্ত জল দিলাম। ঝোলটাকে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফোটানোর পর তারপর আমি মাছগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণটা। লবণ দিয়ে ফুটিয়ে নেব। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটা 2 মিনিট ফোটাবো। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখানে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু বলবেন। আর কেমন লাগছে বন্ধুরা। ঝোল খুব সুন্দর খেতে হবে। দেশি গাটি কচু দিয়ে মাছের ঝোল, দেশি মানে দেশি পুকুরের মিষ্টি পুকুরের মাছের ঝোল দারুণ লাগে। এটা আমি আরও দিয়ে আরও 5 মিনিট এটাকে ফোটাবো। আমি আরও ফিরছি 5 মিনিট পর, 5 মিনিট এটাকে রান্না করব। তো বন্ধুরা আমার ঝোলটা রেডি হয়ে গেছে, খেতে দারুণ হয়েছে। এইভাবে বানাচ্ছেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।